ভালো লেগেছে? এই তো, thank you, thank you so much. আচ্ছা, তুমি দাঁড়িয়ে আছো কেন? কিছু বলো।
আচ্ছা বলছি যে আমরা করবো, পরপর নাচ করবো, গান করব। গান দেখো, আমরা তো সবাই অভিনেতা, আমরা কেউ গানের আর্টিস্ট নই। প্লিজ তোমরা যদি ভুল ত্রুটি হবে তো নিশ্চয়ই ক্ষমা করবে, ক্ষমা করে দেবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, গুরুজনরা রয়েছেন, ক্ষমা তো করতেই হবে, কারণ আপনাদের কাজই হলো আমাদের ভুলটা ধরিয়ে দেওয়া। আর আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা করে দেবেন, সন্তান স্নেহে, ভাতৃ স্নেহে। যাই হোক, তো ওনাদের কিছু কর্মসূচি রয়েছে, সেগুলো আমরা শুরু করি।
নিশ্চয়ই।
আমাদের কর্মসূচি বলতে আমরা বরণ করে নেব নিমফুলের মধু, যিনি নায়িকা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, এবং আকাশ। আমি প্রভুদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। রবীন বাবু এবং কাকলি মাতাজি দুজনেই আপনারা।
দূর থেকে আসি এত উৎসাহ নিয়ে আপনাদের সঙ্গে সময় কাটাবো বলে, শুধু গল্প করে চলে গেলে হবে? একটু তো কিছু মুহূর্ত কাটিয়ে যেতে হবে যেগুলো আপনাদের মনে থাকবে যে হ্যাঁ ওই ছেলেটা এসে যা গান গেয়েছিল, বাপরে বাপ। হ্যাঁ আমি জানি খারাপ গান যদি হয়েও থাকে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা কিন্তু গায়ক গায়িকা নই, সঙ্গীত শিল্পীরা রয়েছেন। একটু আগে গাইলেন, খুব সুন্দর লাগছিল, তবে আমরা একটুখানি সাহস দেখাবো যদি আপনাদের ভালোবাসা পাই। খারাপ হলেও আপনারা ক্ষমা করে দেবেন তো? এই তো একটু জোরে প্লিজ।
বিয়ে করতে এলাম, মালা বদল হলো। আচ্ছা, বিয়ের সিজন শুরু হয়ে গেছে। মা ভাই বোনেরা আমার একটা ছোট্ট অনুরোধ, পাঠিয়ে দিতে হবে কিন্তু। আচ্ছা, তোমার ছেলে বন্ধুরা দেখো, লাভলি, আসো আসো, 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 কাম কাম, সবাই উলুধ্বনি দাও। আর একটু জোরে উলুধ্বনি, আর একটু জোরে। আমার বউ পালিয়ে যাচ্ছে, এই আমার বউ, এদিকে আসো। সিঁদুর কোথায়? মুকুট, আরে সিঁদুর লাগবে তো। চলো, ফল সিঁদুর, হ্যাঁ? উলুধ্বনি। আরো জোরে, চার, ওয়ান, টু, থ্রি। সাত বাজাও, উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। সাত বাজাও, উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সময় এসেছে। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে বসাও। গুরু মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে তোমায় ভুলে যাব যখন ভালোবেসে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় ভুলে যাব যখন ভালোবেসে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে তোমায় ভুলে যাব যখন ভালোবেসে।
আমি সেটা গান দিয়ে বোঝাবো তোমাকে।
আচ্ছা, মেয়েদের কথা বিশ্বাস করা যায় এত সহজে? যায় কি যায় না?
যায়, যায়, এই যে বিশ্বাস করা যায় তো, মেয়েরা কি মিথ্যে কথা বলে?
ওই দেখো, ওরা বিশ্বাস করছে না।
বলে না তো?
আচ্ছা, মা বোনেরা আমার সবাই মহিলা বলে উঠতে পড়ে। আচ্ছা, ছেলেগুলো কোথায়? একটু চিৎকার হোক। ওই, আমি জিতে গেছি।
হবে না, এটা হবে না। আচ্ছা, এখানে এত মা কাকিমারা বসে আছে, আমাকে হারিয়ে দিচ্ছ তোমরা? একটা আওয়াজ হোক নাকি? এই তো, বাহ, এবার সাহসটা পেয়েছি। আচ্ছা, তোমরা কি কেউ গেস করতে পারছো আমি আমি কি গান গাইবো? পারছো? পারছো না তো? আচ্ছা ঠিক আছে, আমি দু লাইন গানের মাধ্যমে বোঝাবো।
হ্যালো, মাইতি মার্বেল, রঘুনাথ মাইতি এবং বুদ্ধদেব সামন্ত দুজনকে একশোটি টাকা করে দুশোটি টাকা উপহার দিলেন।
ফাইনালি বন্ধুরা, আমি মেলায় চলে গেছিলাম, তোমাদেরকে বলতে পারিনি, তাড়াহুড়ো করে লেট হয়ে গেছিলো অনেকটা, তাই তাড়াতাড়ি করে চলে গেছিলাম। তারপরে যাওয়ার আগে ডাক্তারখানায় ঢুকলাম, ডাক্তারখানা থেকে ওষুধ নিয়েছি আমার জন্য, এত সর্দি হয়েছে, এত কফ বসেছে, সেই জন্য ওষুধ নিলাম। নেওয়ার পর পিন্টুদার কাছে গেছিলাম ফর্ম আনতে, আমার স্কলারশিপের ফর্মগুলো আনতে গেছিলাম, সেটা নিয়ে তারপরে গেছি মেলায়। তারপরে গিয়ে দেখি না অনুষ্ঠান হচ্ছে, তাই একটুখানি মেলাটা ঘুরে ঝটপট করে টুকিটাকি কিছু কিনেছি। ভেবেছিলাম কিছু কিনবোই না, শুধু একটা হার নেবো ভেবেছিলাম, যে হারটা আগের বারে দেখে এসেছিলাম সেটাই। তারপরে হচ্ছে তবুও কানের টানে নিয়েছি, মানে কি বলবো, কানের এত আছে ঘরে, তারপরেও আমার শেষ হচ্ছে না কিনাকিনি করে। তারপর আবার নিয়েছি, আবার হচ্ছে সোমবার যাব, আবার তখন কিনবো। তো যাই হোক চলো, হচ্ছে আমি বাড়ি চলে এসেছি ফাইনালি। তো চলো তোমাদেরকে কী কী এনেছি সেটাই দেখাবো। তো চলো টাটা। আর ভীষণ টায়ার্ড লাগছে। আর সেখান থেকে খেয়েছি, মেলাতে গিয়ে খেয়েছি হচ্ছে তোমার ফুচকা খেয়েছি, রোল খেয়েছি, তারপর ঘুগনি খেয়েছি, আর পান খেয়েছি, আমি পাপড়ি চাট খেয়েছি। তো যাই হোক এগুলোই খেয়েছি আজকে। আর ঠান্ডা আমাকে খেতে বারণ করেছে ডাক্তারে, বলেছে ভীষণ ঠান্ডা লেগেছে তোমার, তুমি ঠান্ডা খাবে না। আর হচ্ছে যে ও গেম খেলছে, একা একাই বকে যাচ্ছে। আর আমাকে বলেছে যে ঠান্ডা খাবে না, তারপরে বলেছে ডিম খাবে না, তবুও এগরোল খেয়ে নিয়েছি, মনে ছিল না। আর বেগুন চিংড়ি মাছ খেতে বারণ করেছে। তো যাই হোক চলো টাটা, আবার পরে কথা হবে, টাটা।